সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন বেড় জাল তৈরি করা হচ্ছে। দেখেন কত সুন্দর করে ধাড়ি মালি সুন্দর করে সেটিং করা হয়েছে। আসলে এই জালটা কিন্তু প্রায় 3 খণ্ড, ঠিক আছে, 3 খণ্ড। এটা সুন্দর করে কেটে কেটে সেটিং করা হয়েছে। বাংলাদেশের বিভিন্ন জেলায় আমি যেহেতু ঘুরছি, ঠিক আছে, এদিকে বেশিরভাগ জাল তাদের ইচ্ছা মতো তৈরি করা হয়, কোনো রকমে সেটিং করে দেয়, কিন্তু জালে কিন্তু মাছ আসে না। আর আমাদের এই জালগুলোতে প্রচুর পরিমাণে মাছ আসে, ঠিক আছে, কারণ এটা এমনভাবে তৈরি করা হয় যাতে পেছনে অনেকটা ঢোবের মতো হয়ে যায়। কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই জালগুলো দেখা গেল পিছনে ঢোব হয় না, মাছ তেমন ঢুকে না, ঠিক আছে। এমন সুন্দর করে আমাদের এই জালগুলো তৈরি করা হচ্ছে। এটা হলো গিয়ে কট সুতোর জাল, অরিজিনাল কট সুতোর জাল, খুবই মজবুত। এই জালটা, এই কটটা 10 বছরেও নষ্ট হবে না, ঠিক আছে। আমাদের এই কট সুতোর জাল 10 বছর 15 বছর আমাদের এই ইউজ করা হয় এই জালগুলো। এমনকি আমি যখন কিছু বুঝি না তখন থেকেও এই কঠের জাল আমাদের আছে। এরকম সুন্দর জাল এগুলো দেখুন। আপনাদের যদি কারো এই কট সুতার জাল লাগে বড় বড় প্রজেক্টে বড় মাছ ধরার জন্য, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন আমার লেবার এরা কাজ করতেছে, এখানে অভিজ্ঞ লোক আছে, এনারা অনেক দিন থেকে এই জালের কাজ করে, একজন মুরব্বী। কাকা, কাকা, এ জালে কয় মণ মাছ ধরতে পারে? এই 100 হাতে কয় মণ মাছ ধরবে 100 হাতে?
100 তো আমরা এই হুম হুম
100 হাতে জাল টান দিলে যদি এক পুকুরে 100 মণ মাছ থাকে তাহলে কয় মণ আসতে পারে?
ও 60 মনও আসতে পারে, 70 মনও আসতে পারে, ও 80 মনও আসতে।
এখন আমি তো অনেক জায়গায় ঘুরি বাংলাদেশের বিভিন্ন জায়গায়, তো এরকম 100 হাত জাল টান দিলে 5 মণ 10 মণ আসে, এর বেশি আসে না এরকম।
তোমার যদি 100 মন মাছ থাকে তো 60-70 মন বাকি যাবে একটা আনে।
হ্যাঁ হ্যাঁ, এটা নেই।
হ্যাঁ,
হ্যাঁ, এখন ওই যে জালগুলো মাছ আসে না, জাল তো লম্বা কিন্তু মাছ তো আসে না, কারণ কি?
ওই যে জালগুলো ওই যে কোষের বাড়ি থাকে, এই জালে 100 হাত আবার টান দেবো, আর উঠে তাহলে 100 মন টান দেবে।
হুম হুম
উঠে যদি 10 কেজি আমাকে 1 মন গ্যারান্টি বাই গ্যারান্টি।
হুম হুম।
যত করো তত মাছ আসে বেশি।
একটা 100 হাত মানে এই জালটা টানিয়ে
তা ওদের জালে কোষ হয় না, আর আপনাদের এই জালে কোষ হয় কিভাবে?
ওই জিজ্ঞাসা করতে কয় হাত কোষ
এটা আমাদের তো কোষ হলো বিষাদ, ওদেরও তো বিষাদ হয়, কিন্তু দেখা গেল যা মাছ তো আসে না। আবার আমাদের জাল লাগে বেশি সেটিং করতে, আবার ওদের জালও কম লাগে, কি জন্য কাকা? ওকে জাল তো কম লাগে, দেখা গেলো মাপ দিছেন এই জালটা 150 হাত, কিন্তু এখন সেটিং করে দিছেন 100 হাতের ভিতরে, ঠিক আছে। এখন এটার জন্য তো কোষ হয়, তাই না?
জাল যত কোষ হবে তত মাছ
মাছ বেশি আসবে।
এটা হলো গিয়ে জালটা কিন্তু 100-150 হাত প্লাস এটা আপনার এই এটা যদি এরকমভাবে টেনে টেনে, ঠিক আছে, এরকমভাবে টেনে টেনে সেটিং করা হয় এই যে, তাহলে দেখা গেল 150 হাত হবে। কিন্তু এরকমভাবে টেনে টেনে এটা সেটিং করা হয় না, এটার জন্য আসলে এটাই মাছ বেশি আসে, ঠিক আছে।
কত গোল বাজে জালটা কত গোল
দেখেন এখানে কত ঘোর দিয়ে দিয়ে জালটা তৈরি করা হয়েছে।
বহু গোল না জাল
ওর এটা কি হয়, ওই 100 টাকা দিয়ে কাটিয়ে দেবো, 100 মণ মাছ উঠতে 80 মণ মাছ উঠে দেবো।
কথা হলো, আর এই জালটা কাকা কত বছর লাস্টিং কাকা কত বছর লাস্টিং যাবে তাই করেন, তাই বলেন, জালটা কত বছর লাস্টিং করবে?
বিরাট 16 বছর লাস্টিং করবে ভাই,
16 বছর। 16 বছর না, আমার 10 বছর লাস্টিং করলে হচ্ছে।
10 বছর ঘুরে তোকে জাল করতে হবে না।
এ কোয়াট কিছু হয় না, পিওর কট নেই।
এই কর বলে তো ঘেরা আসলে মালিক কি বল,
16 বছর, 16 বছর যাবে তো?
16 বছর যাবে, 14 বছরের মাথায় দিয়ে একটু করতে হবে, তারপর আর জাল আর
হ্যাঁ, মানে 14 বছর পরে জালটা একটু মানে ছিঁড়ে মিড়ে গেলে গড়া লাগবে, তাই
হ্যাঁ, আর 10 বছরের মধ্যে করে জাল আর দিতে হবে।
জাল হাত দেবে না, একবার সেটিং করলে শেষ, কটার সুতো জাল, ঠিক আছে।
এটা কটে সুতো জাল আমরা বয়েল করাই
এই কাকারা কিন্তু অনেক মুরব্বী, ঠিক আছে, এনারা অনেক বছর ধরে জালটা তৈরি করে।
আর না আমার জাল দিয়ে আমার টান করে নিয়ে যাই আমি।
হ্যাঁ, আর এই কাকাদের দিয়ে আমি এই জালটি তৈরি করতেছি, আর অল বাংলাদেশে এই জালটি আমি ডেলিভারি করব, ঠিক আছে। আপনারা যারা নিতে চান গ্যারান্টি সহকারে আপনাদেরকে জালটি দিব, ঠিক আছে।
এই বড়
কথা হলো গিয়ে আপনার 100 হাত জাল বানাতে আপনি কথার কথা বলতেছি, 100 হাত জাল আপনি বানাতে পারবেন, দেখা গেল 30 থেকে 40 হাজার টাকা, ঠিক আছে। আবার 100 হাত জাল বানাতে গেলে দেখা গেল খরচ হবে 10 থেকে 15 হাজার অথবা 20 হাজার, ঠিক আছে, এমনই।